সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে তো প্রচন্ড পরিমাণে বাতাস ছাড়ছে, তো এখানে লিখন বলে একটা ঘুড়ি বানাইছে, তো একটা ঘুড়ি বানাইতেছি। তো আমাদের এই জায়গায় আঞ্চলিক ভাষায় ঘুড়ির নাম বলে পুটিঙ্গে। তো অন্যান্য ঘুড়ি বানাইতে পারি, কিন্তু ওগুলা উড়বো কিনা সঠিক বলতে পারবো না, কিন্তু এই ঘুড়িটা যদি বানাই তাহলে এটা উড়বে। তো এইখানে এইটাই বানাইতেছি। আব্দুল্লাহ কাকা খাইছ? কি খাইলে কাকা?
আমার মা স্কুলে গেছে, কিন্তু আমার কিছু মাসালা খাবার দিছে না।
তুমি খেয়ে লাইছ?
কোন স্কুলে গেছে তোর মা?
তোমার বাইক আজকে আসবো। হ্যাঁ, আমি দেখবা কিছু শক্ত করে শক্ত করে শক্ত করে তুই না জানি
লম্বা করে দিয়ে দে, ওরা উড়াই খুব
নুরালি আমি এক হাতে উঠি আরো।
লিখন বানালো, কিন্তু আমি না ধরলে
তাই না।
হ্যাঁ,
গুড্ডি মাথা তোর
আই আমি বানাই দে না, I I তোকে দুজন আমি বানিয়ে দিই না।
উড়ে যায়, এটা হচ্ছে না।
ওকে লম্বা এই যে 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 দে কো কাগজ দে, দুজন দে বানিয়ে দি,
এ দেহি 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 পাউসা কর পাউসা কর পাউসা কর।
কি বানাই দিবি?
নেজা বানিয়ে দিবি তো।
মানে
এই এ দাঁড়া নুরালি রে দাঁড়া, হ্যাঁ খেলতে দে নিলয় দিমু অনে নিলয় এই দিবেন। এই যে আমাকে দুইজনের গুড্ডি হয়ে গেল কো নুরালি করে। এই যে গুড্ডি রাও দাঁড়া, সুন্দর গুড্ডি হয়েছে রে, নীলটা সুন্দর হয়েছে, বাসা গুড্ডি।
বাক্স এ আরে না দুইটা
সুন্দর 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 না মেয়েটা দেখুন।
আমার মালা।
আজকাল আজকাল পুতিঙ্গার লাগাটা আলো বড় এনে একটু ভেঙে দিব।
এই যে কমপ্লিট আমাদের ঘুড়ি বানানো। ঝোঁক মাছটা দিয়ে নেই, তারপর দাম উড়াইতে দেখি উড়বে আগে বলতে পারবো না কমপ্লিট তো উঠবো কিনা, আর বানানোর সম্ভাবনা ওড়ার বেশি সম্ভাবনাটা বেশি আছে।
নীলয় গুড্ডি নিয়ে গেছে কিরে বানানছে রে,
বুঝছি
গুড্ডি বানান শেষ। দেখ নীলয় রে নিয়ে আলনে দেখে কান মানছে ও। হ্যাঁ হ্যাঁ ইনইছে রে, কাওয়া কাওয়া ফার মানছে খালি। ওই তো যে গুড্ডি উড়িয়ে দিছে, বাতাসে খালি কাওয়াই বেনছে। হুম, চমকা চমকা বেশি আহে তো। ও পাশে নিল কান মানছে এখান নিয়ে। ওই আম গাছে বাজলো, টান দে। বাবা কত দূর গেছে গা, ও অঙ্কন গোহে কাঠ গাছের মাথায় গেছে গা। হুম, বাতাস বেশি। আর ওই পাশে ওই যে ছুটে গেছে, ছুটে গেছে, ওই আবার টান দে, সুতা টান দে।
এই লিখন আবার ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে। কাকা কেমন লাগে গুড্ডি দিয়ে? কাকা কেমন লাগে? বাতাসের অবস্থা, এর তো বাতাস ঘুড়ি ঠিক থাকতে পারে না বাতাসে।
বাতাসটা বেশি, এই কারণে ঘুড়িটা ঠিক নাই। ঘুড়ি তো ছোট, বাতাস তো বেশি,
তাও ভালো উঠছে, সুন্দর উঠছে। এই যে বাতাস হাওড়া কাবড়া দেখে নে,
খালি গোল গোল ঘুর বানছে।
কেউ ইয়ে তো ওই পাশে দূর পারি খাড়া থাকলে বাতাস এটা ভালো হয়। সুতা তো চিকন, হ্যাঁ কি আছে, শক্তি আছে মেলা। কোন এই উঠছে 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 উঠছে,
আমাদের ঘুড়ি বানানো উড়ানো কমপ্লিট। তো মা আবার কালকে বাজারে গেছিল, তো বাজারে একটা বাঙ্গি নিয়েছে। রোদ তো বেশি নাই, বাঙ্গিটা কেটে খাইবো এখন।
ঘুমাইছে। বাঙ্গি খাইব নাকি? এই লিখন নিলাই রে, এই এই লিখন, লিখন রে,
বাঙ্গি খাইতে বালুর মতো,
এই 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 অনিমা কি শুনবো?
বাঙ্গি খাইতে বালুর মতো, তরমুজ খাইতে পাটি,
এই লিখন, এই খাবি না? তোর কাকে ডাক দে গা অনিমা রে।
যেমন তোমার বাঙ্গি তোমার
বাঙ্গি দে, মোটামুটি ভালোই হবো।
এই সুন্দর বেন।
এমনি এমনি চলবো না, চলবো না।
সালগা তুইতে
এই যে সুন্দর পাকছে, বই বাতাসে খেয়ে যায়, সুন্দর পাকছে, পাকার কারণে সুন্দর ইয়ে ফেটে গেছে।
বলতেছি
না করছিলাম না মরিবেন নাকি আর
আরে গেছে গা,
একবার তো সালগা এই খেতে
গুড্ডি গুড্ডির গাছে বাজেছে,
আরে গেছে গা,
আমি এটা মানে তুমি জামা করছি, হ্যাঁ জামা করছি
কি
লিখন গুটি গাছে বাজে ফিরে পড়ছে।
রং
আমার গুড্ডি দৌড়িয়ে এলাম
মানুষ করতে পারে তুমি
এটা ধরো, এটা ধরে রাখো, ধরে রাখো, এটা ছাড়বো।
বটে না গেল না,
বাঙ্গি
চলো দি হাত লাগিয়ে চলন যায় নাকি। বাঙ্গিতে এইভাবে চলছে, আগে নেই আমার বাবা বাঙ্গি চাষ করতো,
আরো পাকন না করতেছি
চলবো না।
এখন তো আগের মতো নেই। আগে সুন্দর বেলে বেলে থাকছে না, ক্ষেত ক্ষেতের ক্ষেত পাইকে থাকছে।
পাকে
বাবা কই বাঙ্গি নিয়ে আইগা, কইছে বাঙ্গি নিয়ে আইগা যা।
বিসি ডিগল রেখে দেবো, একটা বেশি মানায় না
যে দেখি সুন্দর এমন সুন্দর হয়ে এরকম ভাবে হলুদ হয়ে পাইকে রয়েছে, আর আর কি ফেটে ফেটে রয়েছে।
করে লেখন আয় রে শনিবার।
অনিমা রান মানছে এ বাবা
এই যে বাঙ্গি কালকে বাজারে করে আনছে বিকালবেলায়, বাঙ্গিটা খুবই আর কি দেখতে খুবই সুন্দর, খাইতেও স্বাদ হবো।
দুইজনে রেখে দেই, দুইটা আবার পরে বোনা খানো না।
হ্যাঁ দেখি
চলো চলো শুইলে চিনি দে মা।
চিনি হলে মাটি খান যায়।
বেশি করে আমি তুই না মামুকু
আগে কইছে ছাতুর মধ্যে গুড় নাও কে, গুড় হলে তো মাটি খান যায়।
পারি
বহেন কাটুমুনি।
সুলবার চাইছিলাম না, তেমনি সুলবার চাইছি, তারপর নেবো না নে।
আমার তো ভেঙে ভেঙে খাওয়া যায়।
আর খেয়ে না এমনি শুনলাম।
বেশি করে।
আমি আবার সেমাই খাম, বাঙ্গি দিয়ে আমি চিনি ফুরিয়ে আনলাম না।
হুম।
এই নিলাই খাবি নাকি? অনিমা খাইবে নাকি? নে অনিমা যাই গে
ও সেই স্বাদ।
ভালো না, কেমন খাবো? আমি বাঙ্গি খাই, ব্যক্তি বাঙ্গি খাই না পারছি খাওয়া
বাঙ্গিটা খুব স্বাদই, খুবই স্বাদ।
মোটামুটি ভালো নে।
হ্যাঁ, এমনি মিষ্টি আছে, তার মধ্যে একটু মিষ্টি রয়েছে।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।